প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে হচ্ছে চারশো আটষট্টিটি পদে তারা নিয়োগ দেবে। আপনারা দেখতে পাচ্ছেন পানি উন্নয়ন বোর্ড চারশো আটষট্টিটি পদে চাকরি। এটা হচ্ছে যুগান্তর পত্রিকা প্রকাশ করেছে। তো প্রিয় উপস্থিতি, এখানে আবেদন করার জন্য আপনার কি কি যোগ্যতা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, এভরিথিং বিষয় নিয়ে হচ্ছে আমরা কথা বলবো আজকে। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগের আবেদন চলছে। আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের আবেদন করার সুযোগ আছে। তাই আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের আবেদন করার সুযোগ আছে আর মাত্র দুই দিন। নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তো আপনারা বুঝতে পারছেন অবশ্যই যে এটা হচ্ছে বর্তমান আবেদন চলতেছে আর অল্প কিছু সময় রয়েছে আবেদন করার জন্য। আপনারা যারা আবেদন করেননি অবশ্যই আবেদন করে ফেলুন। তো প্রথমে রয়েছে পদের নাম, এটা হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। তারপর হচ্ছে পদের সংখ্যা চারশো আটষট্টি জন। বেতন গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেডে হবে। বেতন স্কেল হচ্ছে আপনার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত হতে পারে। আবেদনের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং নির্মাণ কাজে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা। তো এখানে আবেদন করার জন্য আপনার হচ্ছে নির্মাণ কাজে এক বছর অভিজ্ঞতা লাগবে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আঠাইশ ছয় দুই হাজার বিশ সালে প্রকাশিত ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এর একশো পঁচিশটি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে যারা আবেদন করছেন তাদের আবার আবেদন করার প্রয়োজন নেই। আগের আবেদনকারীরা নিজ নিজ ইউজার আইডিতে আবেদন গৃহীত হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। উল্লিখিত পদের সংখ্যা হ্রাস ও বৃদ্ধি হতে পারে। এক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো সব দরখাস্ত বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তারা সব একদম ক্লিয়ার করে বলে দিয়েছে আপনার কতটুকু যোগ্যতা লাগবে, তারপর হচ্ছে বেতন কত হতে পারে। তো যারা এখন আবেদন করেননি অবশ্যই আবেদন করে নেবেন, আর মাত্র দুই থেকে তিন দিন সময় আছে। তো প্রিয় উপস্থিতি, আজকে এ পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।